আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগে থাকবে হচ্ছে আমি সংসারের জন্য কি কি শপিং করছি সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো ব্যালকনিতে গিয়ে ট্রেনের ভিউটা দেখেছি। তো এরপরে বিকেল টাইম, এটা হচ্ছে বিকেলে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে যেহেতু আমার হাজব্যান্ডের শোরুম আছে, এই যে সামনে দেখা যাচ্ছে ইলুসন, ইলুসন এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শোরুম। চট্টগ্রামে কিন্তু বিভিন্ন মার্কেটে আমার হাজব্যান্ডের শোরুম আছে। তো সামনের শপটা হচ্ছে রূপের হাট জামদানি শাড়ি, আমার যদি ভুল না হয় আর কি, এটার সামনেই হচ্ছে ইলুসন ব্র্যান্ডের শোরুমটা। তো নিউ মার্কেটে হচ্ছে এটাই আমাদের শোরুম। তো নুসাইবার আব্বু প্রথমে শোরুমে এসেছে, উনি একটা হুডি নিবে। আর এখন যেহেতু একদম সকাল সকাল উনি স্কুলে যায় তাসির দোহাকে নিয়ে, তো উনি বলল ওনার একটা হুডি দরকার। আর ওনার সোয়েটারও আছে, প্রায় অনেকগুলো আছে। তো উনি বলল সকালে যেহেতু হাঁটতে বের হয়, তাসির দোহাকে স্কুলে নিয়ে যায়, একটা হুডি হলে ভালো হয়। তো উনি ওনার নিজের শোরুম থেকেই হুডিগুলো নিচ্ছে। আর এখন কিন্তু খুবই সুন্দর সুন্দর শীতের কালেকশন উঠিয়েছে ওনাদের শোরুমে। আপনারা চাইলে কিন্তু চট্টগ্রামে বিভিন্ন মার্কেটেই যেহেতু ইলুসন ব্র্যান্ডের শোরুম আছে, তো আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের জন্য বা আঙ্কেলদের জন্য ওখান থেকে জেন্টস আইটেম নিতে পারবেন। যেহেতু আমার হাজব্যান্ডের নিজস্ব প্রোডাক্ট, ওনাদের কোয়ালিটিটা অনেক বেশি ভালো। ওনারা কিন্তু নিজেরাই প্রোডাক্টগুলো মেক করে ফ্যাক্টরিতে, আর বাহিরে থেকেও কিন্তু ওনাদের শীতের কালেকশনগুলো আনে। তো যাই হোক, উনি একটা হুডি নিয়েছে। এরপর আমরা আসলাম গোলাম রসুল মার্কেটে। সংসারের জিনিসপত্র কেনাকাটা মানেই কিন্তু চট্টগ্রামের মধ্যে যারা আছেন তারা তো গোলাম রসুল মার্কেট সবার পরিচিত। তো পাইকারি দোকান, এখানে প্রায় দোকান কিন্তু পাইকারি। আর সংসারে বিভিন্ন জিনিসপত্রের জন্য আমার মনে হয় গোলাম রসুল মার্কেটেই সবচাইতে বেস্ট।
তো আমি আমার দেবরের দোকানে এসেছি, এমআর ট্রেডিং, এটা হচ্ছে আমার দেবরের দোকান। তো ওখান থেকে আমি যা যা প্রয়োজন সব কিছুই নিয়েছি। তো আমার দেবরের ওখানে আমি যেহেতু বলে এসেছি আমার কি কি দরকার, সেগুলো হচ্ছে প্যাকেট করা হচ্ছে। তো আমি একটা বেকিং শপে চলে আসলাম, ওখান থেকে আমার কিছু টুকিটাকি জিনিসপত্র লেগেছে, ওখান থেকেই নিয়েছি বেকিং শপ থেকে। তো আরও অনেক দোকান থেকেই কিন্তু কেনাকাটা করেছি, সব কিছু কিন্তু এক দোকান থেকে নিয়ে নিই, সব কিছু গোলাম রসুল মার্কেট থেকেই নিয়েছি বিভিন্ন দোকান ঘুরে। আর প্লাস্টিকের জিনিস যেহেতু আমার দেবরের দোকানে সেল করা হয় না, বাহিরে শোরুম থেকেও নিয়েছি, চালের জন্য নিয়েছি, চাল রাখার জন্য। আর বিভিন্ন জিনিসপত্র নিয়েছি বিভিন্ন দোকান ঘুরে। তো যেহেতু তাসির, দোহা, তাওরাতকে সবাইকে কিন্তু বাসায় রেখে এসেছি। আর তাওরাত নাকি অনেক বেশি কান্নাকাটি করছিল। আর বাচ্চাদের নিয়ে মার্কেটে যাওয়ার মতো প্যারা মনে হয় পৃথিবীতে আর কিছুই নেই। আমি বাচ্চাদের নিয়ে বের হতে কিন্তু একদমই পছন্দ করি না, বিশেষ করে কেনাকাটা করার সময় যদি বাচ্চাদের নিয়ে যায় আপনি শান্তি মতো কিন্তু কেনাকাটা করতে পারবেন না। তো আসার পর থেকেই কিন্তু নুসাইবা ফোন দিয়ে যাচ্ছে, "আম্মু, তাওরাত কান্না করছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।" তো তাড়াহুড়া করে যা যা চোখের সামনেই পেয়েছি সেগুলাই নিয়েছি। আর যেহেতু শুনেছি তাওরাত কান্না করছে, তো বেশি মন বসছে না শপিংয়ে আর কি। তো যেটার জন্য মূলত যাওয়া, আমার বিশেষ দরকার যেটা, একটা হচ্ছে কিচেন র‍্যাক, সেটাই কিন্তু আনা হয়নি। এরপর হচ্ছে একটা ফিল্টার লাগবে পানির জন্য, সেটাও নেওয়া হয়নি। তো অন্য সব কিছু নিয়েছি। তো আসার পর আমি শপিংগুলো সব কিছু খুলে নিচ্ছি, যেগুলো নিয়েছি সবগুলো ঠিকঠাক আছে কি না। তো এখানে সবার জন্য, আমাদের পরিবারে যারা যারা আছে সবার জন্য ব্রাশ এনেছি। এগুলো আমি কিছু কিন্তু ভ্যান থেকেও নিয়েছি। গোলাম রসুল মার্কেটে বা নিউ মার্কেটের সামনে অনেক রকম হকার্স বসে, সেখান থেকেও কিছু নিয়েছি। আর তাওরাতের জন্য সক্স নিয়েছি, আর তাসির দোহার জন্য সক্স নিয়েছি, যেহেতু ওদের স্কুলের জন্য সক্স লাগবে। আর তাওরাত কিন্তু বাসার মধ্যে সক্স পরতে একদমই পছন্দ করে না, কেন জানি না। ছোটো বাচ্চারা দেখা যায় সক্স পরিয়ে দিলে পায়ে আর ঠান্ডা লাগে না। আর শীতের সময় দেখা যায় ফ্লোর অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে, তো আমার বাচ্চাটা কিন্তু বাসায় সক্স পরে থাকতে একদমই পছন্দ করে না। তো এই তো নুসাইবার আব্বু হুডি নিয়েছে, এটা কফি কালার। তো ওনাকে আমি অ্যাশ কালারটা নিতে বলেছিলাম, অ্যাশ না গ্রে কালার। তো উনি বললো ওনার গ্রে কালার একটা আছে অলরেডি, তো এই কফি কালারটা নিয়েছে। তো যেহেতু উনিই পরবে, উনি পছন্দ করে নিয়েছে আর কি। তো বিভিন্ন ধরনের হুডি আছে ওনার দোকানে। তো সবচেয়ে কালার সুন্দর লাগে আমার সাদা, সাদাই কিন্তু সবাইকে অনেক বেশি মানায় বা সুন্দরও দেখায়। তো উনি আর সাদা নেয়নি, কফি কালারটা নিয়েছে।
তো এদিকে আমি জিনিসপত্র সবগুলা খুলছি, দেখছি যা যা এনেছি এগুলা, আর আমার শাশুড়িকেও দেখাচ্ছি কি কি এনেছি প্রয়োজনীয় জিনিস। আর আমার শাশুড়ি তো আমাকে একটা একটা করে মনে করিয়ে দিচ্ছে, এটা নাও নাই কেন, সেটা নাও নাই কেন, এটা দরকার ছিল চায়ের জন্য, চা বানানোর জন্য বড় একটা মগের দরকার ছিল, উনি একটা স্টিলের মগ আনতে বলেছিল। তো সব কিছু কিন্তু একসাথে আনাও যায় না বা মনেও থাকে না, যেহেতু লিস্ট করে নিয়েছি তবুও কিন্তু মিস হয়ে গিয়েছে আর কি। আমার সবচেয়ে বেশি কিউট লেগেছে হচ্ছে এই তেলের জারটা, এটা হচ্ছে স্টিলের। তো ফেসবুকে অনেক ভিডিও দেখেছি বা পিকচার দেখেছি, তো মনে মনে চিন্তা ছিল এরকম একটা তেলের জার নিব স্টিলেরগুলা। তো আমরা দেখা যায় ফ্রাই প্যানে অনেক সময় ভাজা পোড়া তেল রয়ে যায়, সেগুলো কিন্তু এখানে ঢেলে রাখলে, আর স্টিলের যেহেতু এটা নষ্ট হবে না, প্লাস্টিকের হলে নষ্ট হয়ে যায় গরম তেল ঢাললে বা এগুলো ছেঁকে রাখতে হয়। তো এখানে যেহেতু স্টিনার আছে, এটা ছাঁকতেও কিন্তু সমস্যা হবে না, ময়লাগুলো উপরে রয়ে যাবে। আর একটা সংসার করতে গেলে এত জিনিসপত্র প্রয়োজন হয়, তো মেয়েরা তো বুঝবেন, এটা কিন্তু আবার ছেলেরা বোঝে না। ছেলেরা সব সময় বলে মেয়েদেরকে, যখন বিশেষ করে কেনাকাটা করতে যায়, এটা কি দরকার তোমার, এটা কি জন্য লাগবে। তো যে কোনো শপিং করার ক্ষেত্রে নুসাইবার আব্বুর সাথে কিন্তু মার্কেটে আমার ছোটোখাটো একটা ঝগড়া হয়ে যায় আর কি। নুসাইবার আব্বু বলে আমি এটা নিতে চাই, সেটা নিতে চাই, উনি বলে এটা কিসের দরকার। তো সব দরকার তো ছেলে মানুষদেরকে বুঝিয়ে বলা যায় না, মেয়েদের যা যা দরকার সব কিছু বোঝাতে গেলে কিন্তু অনেক বেশি সময়ও লাগবে। আর ওনারা যেহেতু ঘরের কাজকর্ম করে না, ওনারা কিন্তু এটা বুঝতেও চায় না। তো যেহেতু সংসার আমি সামলাই, সংসার আমি গুছাই, তো আমার যা যা দরকার সেগুলো কিন্তু ছেলে মানুষরা বুঝবে না। তো এই তো সবচেয়ে বেশি সুন্দর লেগেছে হচ্ছে এই কাপ সেট। কাপ সেটটা সিরামিকের, এত বেশি সুন্দর লেগেছে। তো আমার দেবরের দোকানে নাকি নতুন কালেকশনে এসেছে, দুই সেট এনেছে, ওখান থেকে আমি এক সেট নিয়েছি। আর এই ট্রেটাও নাকি ফাইবারের, আমার দেবর তো এটার উপর পা দিয়ে মানে দাঁড়িয়েছিল, ও বললো, "ভাবি, এটা ভাঙবে না?" এটা কি ফাইবারের বলেছে মনে হয়। তো অনেক বেশি শক্ত, নাকি পড়লেও ভাঙবে না, তো এটাই নিলাম। আর বিভিন্ন রকম জিনিস নিয়েছি, সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে গ্লাস নেওয়া হয়েছে, চায়ের মগ নেওয়া হয়েছে। তো আমরা আসার পর থেকে তো চায়ের মগ, যেহেতু আমি সাতকানিয়া থেকে আনিনি, আমার ওখানেও কিন্তু চায়ের মগ আছে বিভিন্ন রকম। তো আমরা গেলে দেখা যায় লাগবে চায়ের মগ বলেন বা কাপ বলেন, তা আমি এগুলা না আনার কারণে এখানে বাসায় আসার পর থেকে কিন্তু আমি স্যুপ বাটিতেই করে চাটা খেয়েছি।
তো চাইলে কিন্তু আমাদের বাসা থেকে, আমার মায়ের বাসা থেকে আনিয়ে কাজ চালানো যেত। তো যাই হোক, আমরা যেহেতু ঘরের মানুষ, মেহমান আসেনি এখনও, তো আমরা বাটি দিয়েই কাজটা চালিয়ে নিয়েছি। তো আজকে নিয়ে এসেছি চায়ের মগ। তো আমি বাসায় আসার পর, এটা হচ্ছে 3 দিন পর আর কি, তো 3 দিন পরে এই শপিংগুলো করেছি। তো দেখা যাচ্ছে গত ব্লগেও দেখেছেন আমি শপিং করেছি যা যা প্রয়োজন। তো একদিনে কিন্তু সব কিছু হয় না, তো আমি কয়েকবার করেই কিন্তু শপিংগুলো করেছি। আজকে প্রায় অনেকগুলা কেনাকাটা করেছি, সংসারের জিনিসপত্র টুকি টাকি এই আর কি। তো একটা মেটালের হচ্ছে গ্লাস স্ট্যান্ডও নিয়েছি আমি, যেগুলো মুভিং করে গ্লাস স্ট্যান্ড এগুলোই নিতে চেয়েছিলাম। তো আমার দেবর বললো মুভিং করে এগুলো নাকি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এটাই দিয়েছে, ও পছন্দ করে সেটাই নিয়েছি আমি। আর এটা একদম হালকা ওজনের মধ্যে, যেহেতু মেটাল তো একদম হালকা ওজন, বেশি ভারীও ছিল না, তো কোয়ালিটি নাকি অনেক বেশি ভালো, তো সেই কারণে নেওয়া। তো এইখানে হচ্ছে চারটা হ্যাঙ্গার এনেছি আমি, দরজার পেছনে দিব, তাসিরের রুমে একটা দিব, এরপর দুহান উসাইম আমার শাশুড়ির রুমে একটা দিব, আমাদের রুমে একটা দিব, এরপর কিচেনের জন্য আমি একদম চারটা নিয়ে এসেছি। তো দারোয়ান চাচা তো কিচেনে ডিল করাতে দিবে না, কিচেনে দিতে পারবো না। তো দেখি জানালার গ্রিলের মধ্যে হয়তো একটা দেওয়া যাবে, ওখানে ফ্রাই প্যান বা বিভিন্ন রকম জিনিস রাখা যাবে। তো এই তো আমি যা যা কেনাকাটা করেছি সবগুলাই কিন্তু গুছিয়ে রেখেছি। রাতে কিন্তু আর ব্লগ বানানো হয়নি বা ভিডিও করা হয়নি, একেবারে আবার সকাল থেকে শুরু করেছি। তো নাস্তা আর বানাইনি, এত বেশি ক্লান্ত লাগছিল আমার। তো নুসাইবাবু দোকান থেকেই রুটি নিয়ে এসেছে, নান রুটিটা এনেছে, তো আমরা সকালে নান রুটিটা খাবো। তো রাতে তরকারি ছিল, মুরগির মাংস ছিল, এরপর আলু রান্না করেছিলাম, ওখান থেকে অল্প ছিল, সেগুলা দিয়ে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। তো নুসাইবাবু স্কুল থেকে আসার টাইমে মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ নিয়ে এসেছে এখানে। আর নুসাইবা ওর আব্বুকে বলেছিল চিংড়ি মাছের বড়া খাবে বা লোট্টা মাছের ফ্রাই খাবে, তো উনি চিংড়ি মাছ পেয়েছে যেগুলো বড়া বানানো হয়, তো ছোটো চিংড়িগুলো নিয়ে এসেছে। এগুলো আমি ময়লাগুলো বেছে একদম ধুয়ে পরিষ্কার করে নেব, একেবারে ব্লেন্ডার করে রাখবো। তো এই ছোটো মাছগুলো কিন্তু বাছতে হয় না, ময়লাগুলো পরিষ্কার করে ফেললেই কিন্তু ব্লেন্ডার করে একেবারে বড়া বানানো যায়। আর এই চিংড়ি মাছের বড়াগুলো না খেতে অনেক বেশি মজা হয় যদি গরম গরম খাওয়া হয়, ফ্রাই করার সাথে সাথে আর কি। আর পাবদা মাছগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আর শহরের মাছ খেয়ে কিন্তু তেমন বেশি মজা লাগে না আমার, মাছের মধ্যে স্বাদটা কিন্তু পাই না যেগুলো আমাদের গ্রামে পাই মাছের স্বাদটা। গ্রামের পুকুরের মাছের স্বাদ কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর আমাদের সাতকানিয়ার পাশেই যেহেতু বাঁশখালী, বাঁশখালী দেখা যায় ওখান থেকে নদীর মাছও আনা হয়, একদম ফ্রেশ টাটকা মাছ উঠানো হয় বাজারে।
আর শহরে দেখা যায় আমার নদীর মাছ বা সমুদ্রের মাছ এগুলাই ভালো লাগে, পুকুরে যেগুলো চাষের মাছ সেগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো পাবদা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেগুলো রান্না করব দুপুরে সেগুলাই নিব। আর মাছগুলা, ছোটো চিংড়িগুলো বেছে পরিষ্কার করে আমি একেবারে ব্লেন্ডার করে ফেলবো। তো এদিকে হচ্ছে ট্রেন যাচ্ছে, বাচ্চারা তো ট্রেনের আওয়াজ শুনলে জানলার কাছে দাঁড়িয়ে পড়ে ট্রেনটা দেখার জন্যে। আর দিনের মধ্যে দেখা যায় সকালে, দুপুরে, এরপর বিকেলে, রাতে কয়েকবার ট্রেন যায়, যেহেতু প্রতিদিন দেখতে কিন্তু ভালো লাগে না, বাচ্চারা দেখা যায় ট্রেনটা দেখে। আর আমাদের সাতকানিয়াতে যখন রেল লাইন হয়েছে, তো সাতকানিয়াতে যখন আসা যাওয়া করি আর কি, আমার চোখের সামনে কোনো দিন ট্রেন কিন্তু দেখিনি বা চোখের সামনে পড়েও নি। তো আমি সবসময় বলতাম যে যাওয়া আসা করি, কোনো দিন তো ট্রেন দেখলাম না। যেহেতু কক্সবাজার রোডে আমাদের দিক দিয়েই কিন্তু ট্রেন যাওয়া আসা করে। তো এইখানে বাসায় আসার পর থেকে দেখা যাচ্ছে দিনের মধ্যে 5-6 বার ট্রেন যাতায়াত করে। আগে দেখা যেত যখন আমরা শহরে আসতাম তখন কিন্তু ট্রেনটা দেখতাম। তো আমার বড় মামার বাসা যেহেতু পাহাড়তলি, উনি ওখানেই বাড়ি করেছে, ওখানে যাওয়ার সময় ট্রেন দেখতাম। এরপর টাইগার পাসের ওদিক দিয়ে যাওয়ার সময় কিন্তু ট্রেনটা দেখা হতো আর কি। তো সাতকানিয়াতে যেহেতু গত এক বছর ধরে ট্রেন যাতায়াত করছে, ওখানে কিন্তু আমাদের ট্রেন চড়ার সৌভাগ্য হয়নি। কক্সবাজারে যেতে চেয়েছিলাম ট্রেনে করে, তো সাতকানিয়াতে তখন ট্রেনের টিকিট দেওয়া হয়নি আর কি। চট্টগ্রাম থেকে বা ঢাকা থেকে টিকিটটা দেওয়া হতো। এখন কিন্তু আবার লোকাল যাওয়া আসা করছে, এখন পাওয়া যায়। তো এখানে আসার পর থেকে তো বাচ্চারা প্রতিদিন দেখে যেহেতু দেখছে, ওদের কিন্তু ভালোই লাগছে। আর প্রতিদিন নতুন নতুন দেখলে দেখা যায় একটা এক্সাইটেড কাজ করে। তো এখন কিন্তু দিনের মধ্যে যেহেতু কয়েকবার দেখছে, ওদের কিন্তু আর দেখতে ইচ্ছে করছে না। প্রথম প্রথম যখন বাসায় এসেছে ওদের অনেক বেশি ভালো লেগেছে নাকি। তো এদিকে হচ্ছে দুপুরের রান্নার জন্য আমি পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর পাবদা মাছ দেখা যায় একটু ঝুল ঝুল করে যদি একটু ঝাল বেশি দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়। আর শীতের সময় দেখা যায় কাঁচামরিচের তরকারি ছাড়া তেমন বেশি খেতে ভালো লাগে না। শীত মানেই কিন্তু কাঁচামরিচের তরকারি আমাদের চট্টগ্রামে আর কি। অনেকে দেখা যায় কাঁচামরিচের তরকারিটা পছন্দ করেন না, শুকনা মরিচের গুঁড়া দিয়েই তরকারিটা পছন্দ করেন। তো আমাদের চট্টগ্রামে দেখা যায় কাঁচামরিচের তরকারিটা বেশি পছন্দ করে। বেশিরভাগ মানুষ দেখা যায় মাছ রান্না করলেই কাঁচামরিচ দিয়েই রান্না করে। আমি বেশি করে পেঁয়াজ কলি, এরপর ধনে পাতা দিয়েছি। মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে খেতে। তো অন্য পাশে হচ্ছে ডাল বসিয়েছি, ডাল দিয়ে হচ্ছে কালাপুচি পাতার শাক রান্না করব। আমার ননদের ওখান থেকে এনেছিলাম, গতকালকেও অল্প করে রান্না করেছি, যেহেতু বাচ্চারা এগুলা খায় না, আজকেও অল্প করে রান্না করব। তো দুই তিনবার করেই কিন্তু শাকটা রান্না করেছি। আর বাচ্চাদের জন্য হচ্ছে লাল শাক ভাজি করেছি, ও লাল শাক নিয়ে এসেছে, তো এটাই বাচ্চারা খাবে।
আর প্রতিদিন যেহেতু রান্না করি, আমি প্রতিদিন সকালেই রান্না করি রাতের জন্য সহ। তো একসাথে বেশি রান্না করলে দেখা যায় রয়ে যায়, বাসি রয়ে যায় আর কি। তো প্রতিদিন কিন্তু অল্প অল্প রান্না করছি যাতে বাসি না থাকে, ফ্রিজে ঢুকাতে না হয়। আমি সব রান্না করে টেবিলে নিয়ে এসেছি একেবারে হাঁড়ি সহ, যেহেতু আমরা আমরাই খাবো বাচ্চাদের নিয়ে, তো আর বাটিতে নেওয়া হয়নি, একদম হাঁড়ি সহ নিয়ে এসেছি, এখান থেকে বেড়ে খেয়ে ফেলবো। এটা হচ্ছে বিকেল টাইম, তাসির দোহার ম্যাম আসবে, ওরা পড়তে বসেছে, তো একটু পর যেহেতু ম্যাম আসবে। আর ওদের প্রতিদিন কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে, প্রতিদিন ক্লাস করতে হয় আর কি। এখনও নতুন বই পাইনি, তাসিরকে দুইটা পুরানো বই দেওয়া হয়েছে, ওখানে কিন্তু আগে যার নাম ছিল ওর নাম লেখা আছে। তো তাসির আমাকে বললো এখানে ওর নাম কেন লেখা থাকবে বইয়ের মধ্যে। আমি ওকে বুঝিয়ে বললাম এই বইটা যেহেতু ও ব্যবহার করেছে তো ওর নাম তো লেখাই থাকবে, তো যেহেতু পুরনো বই দিয়েছে এটা কিন্তু বুঝতে চাচ্ছে না ওরা। তো দোহাকে দুইটা দিয়েছে পুরনো বই, তাসিরকে দুইটা দিয়েছে। যখন নতুন বই আনা হবে, দেওয়া হবে, তখন তো নতুন বই পাবে। তো এখন যেহেতু প্রতিদিন ক্লাস হচ্ছে, পুরনো বই দুইটা দুইটা পেয়েছে যেহেতু, তো ক্লাসে যেগুলো পড়া হয় সেগুলাই কিন্তু আমাদের গ্রুপে সেন্ড করে দেয় ম্যামরা, স্কুলের ম্যামরা। তো এভাবেই কিন্তু পড়ালেখাগুলো করতে হচ্ছে, কখন যে নতুন বই হাতে আসবে। আর এদিকে হচ্ছে কিচেনে আমার একটা টাইলস ভাঙা ছিল, এটা হচ্ছে দারোয়ান চাচাকে ঠিক করে দিতে বলেছি, উনি কিন্তু এখনও ঠিক করে দেয়নি। তো উনি বলছিল হয়তো হোয়াইট সিমেন্ট বা ফুলটিং যেটা বলে, যাই হোক এটা দিয়ে নাকি ঠিক করে দিবে, নতুন করে নাকি টাইলসটা লাগানো যাবে না। তো এটা দেখতে কিন্তু খুবই বাজে দেখাচ্ছে। তো ভাড়া বাসা যেহেতু আমাদের মন মতো তো হবে না, ওনারা যেভাবেই দেয় সেভাবেই কিন্তু আমাদের থাকতে হবে। আর কিচেনে ডিল করাও যাবে না, তো এটা নাকি নিষেধ আছে। তো আমি দেখা যাচ্ছে হ্যাঙ্কার এনেছি, কিচেনে জিনিসপত্র এখানে টাঙিয়ে রাখবো, তো এখানে নাকি ডিল করাও যাবে না। কোনো রকম সব কিছু ম্যানেজ করে থাকতে হবে, যেহেতু আমরা ভাড়াটিয়া হয়ে এসেছি। তো সন্ধ্যার জন্য হচ্ছে বুট ভেজে নিয়েছি, নুসাইবা হচ্ছে সব কিছু কাটাকাটি করে দিয়েছে সন্ধ্যার নাস্তা করে।
এরপর?
তাসির আব্বু বাহিরে গিয়েছে, তাসিরের স্কুল ইউনিফর্ম আনবে।
এরপর পড়ো না, এরপর আর কি?
তো তাওরাতে এত বেশি কান্নাকাটি করছিল ওর আব্বুর সাথে যাওয়ার জন্যে, ওকে রাখতেই পারছিলাম না। আমি নাস্তা করে তাওরাতকে নিয়ে একটু আমার বোনের বাসায় আসলাম, অরিনের বাসায়। তো এখানে হচ্ছে আয়াসও এসেছে, নরিনের সাথে এসেছে একটু আগে। তো আয়াসের সাথেও খেলা করছিল না, তাওরাত এত বেশি কান্নাকাটি করেছে, ওর মেজাজটা খারাপ, ওর আব্বুর সাথে কেন যেতে পারেনি।
আয়াস, তাওরাতকে পড়াও।
তো আয়াস আর তাওরাত তো আমার কুলেই বসে আছে, আয়াস খেলা করছিল।
আয়াস, পড়াও। ওকে, এরপর?
এরপর কি বলো? এরপর কি বলো না, তাওরাতকে আর বলো।
তো আজকের মতো এ পর্যন্ত। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি যা যা শপিং করেছি সেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
দাও।
আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে বা দেখতে ইচ্ছে করে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। আর একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।